মুখোমুখি বৈঠকে বিশ্বের দুই মহাশক্তিধর রাষ্ট্রনেতা রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলাস্কার বৈঠক সবসময় সবার নজর কেড়েছে। কিন্তু এই শক্তিশালী দুই নেতার মধ্যে সবচেয়ে গোপন আর রহস্যময় ব্যাপার হল নিরাপত্তা ব্যবস্থা। আজ আমরা জানব রাশিয়ার প্রেসিডেন্টের নিরাপত্তা কতটা কঠোর এবং তার বডিগার্ডদের কাছে কি কি আছে। পুতিন বিশ্বের অন্যতম শক্তিশালী ব্যক্তিত্ব। একসময় নিজেও ছিলেন রাশিয়ার গোয়েন্দা সংস্থা কেজিবি এর এজেন্ট। তাই স্বাভাবিকভাবেই তিনি তার নিরাপত্তা নিয়ে অত্যন্ত সতর্ক। তাকে ঘিরে থাকে প্রশিক্ষিত কমান্ডারদের একটি দল, যারা নিজেকে মাস্কেটিয়ার্স বলে পরিচয় দেন। এই মাস্কেটিয়ার্সরা রাশিয়ার ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিসের স্পেশাল ইউনিটের অংশ। পুতিন যেখানেই যান তার সঙ্গে ছায়ার মতো চলে মাস্কেটিয়ার্সের এই দল। প্রতিটি সফরে তারা সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী কাজ করে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই নিরাপত্তা কর্মীদের কাছে থাকে বিশেষ ধরনের কিছু সুটকেস। এই সুটকেসগুলির কোনোটিতে থাকে মলমূত্র, আবার কোনোটিতে থাকে পরমাণু অস্ত্র। পুতিন যেখানেই যান সেখান থেকে সংগ্রহ করে নেওয়া হয় তার মলমূত্র। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তবতা। জানা যায় স্বাস্থ্যের গোপন খবর কোনোভাবে বাইরে আসতে দিতে চান না রাশিয়ার প্রেসিডেন্ট। এজন্যই তার মলমূত্রও সুরক্ষিত রাখা হয়, যাতে কেউ তার স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে জানতে না পারে। পরমাণু সুটকেস ছাড়াও পুতিনের নিরাপত্তা রক্ষীদের কাছে থাকে আরও একটি বিশেষ ধরনের সুটকেস, একে চিগেট বলা হয়। জানা যায় প্রথম এই ধরনের সুটকেস উনিশশো আশির দশকে সোভিয়েত কেজিবি তৈরি করেছিল। পরবর্তী সময়ে এই ধরনের সুটকেস এক কিলোটন বিস্ফোরক সমান ক্ষমতা রাখত, যা আধা মাইল এলাকা ধ্বংস করতে পারত। আজকাল এর ক্ষমতা আরও বেড়েছে। এই সুটকেসে কমিউনিকেশন ডিভাইসও থাকে, যার একটি বোতাম চাপলেই মস্কোতে কমান্ড সেন্টারে পারমাণবিক হামলার সবুজ সংকেত দেওয়া হয়। পুতিনের নিরাপত্তারক্ষীরা সজ্জিত থাকে A K forty seven, S R one Victor pistol, anti tank grenade launcher এবং পোর্টেবল অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলের মতো শক্তিশালী অস্ত্র দিয়ে। নির্বাচিত কমান্ডারেরা শারীরিক ও মানসিকভাবে বেশ শক্ত, সহজে তাদের পরাজিত করা যায় না। পুতিন যা কিছু খান আগে তার পরীক্ষা করা হয়। ফুড টেস্টিং এক্সপার্ট তা চেখে দেখেন, যাতে জানা যায় কোথাও বিষ বা অস্বাস্থ্যকর কিছু আছে কিনা। এছাড়া ইলেকট্রনিক সার্ভিলেন্সের জন্য প্রশিক্ষিত টেকনিশিয়ান সবসময় তার সঙ্গে থাকে, যারা অত্যন্ত শক্তিশালী ডিজিটাল গ্যাজেট নিয়ে সজ্জিত থাকে।
President Putin যেখানে যান, মাসখানেক আগে নিরাপত্তা দল সেই জায়গায় খোঁজ নিতে পৌঁছে যান। সেই জায়গাতে জ্যামার লাগানো হয়, যাতে রিমোট থেকে বিস্ফোরণ না করা যায়। পুতিন যে গাড়িতে থাকেন তার আশেপাশে একই ধরনের অনেক গাড়ি চলে, যাতে চেনা না যায় পুতিন আসলে কোন গাড়িতে অবস্থান করছেন। Aritra Basu, desk report.